আইনতা সাজঘর ইভেন্ট ম্যানেজমেন্টের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। আইনতা সাজঘর ইভেন্ট ম্যানেজমেন্ট, স্থান আইনতা বাজার, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। এখানে গায়ে হলুদ, বিয়ে, জন্মদিন, সেমিনার সহ সকল ধরনের অনুষ্ঠানের জন্য ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করা হয়। তাই আপনার আয়োজনের বিয়ে, গায়ে হলুদ, জন্মদিন, সেমিনার সহ বিভিন্ন অনুষ্ঠানের ইভেন্ট ম্যানেজমেন্টের দায়িত্ব দিয়ে দিন আমাদের কাছে, আর আপনি থাকুন নিশ্চিন্তে নির্ভাবনায়। আইনতা সাজঘর ইভেন্ট ম্যানেজমেন্ট, স্থান আইনতা বাজার, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা, যার প্রোপাইটর মোহাম্মদ দিলদার হোসেন দীপু। যে কোনো প্রয়োজনে mobile zero one double eight nine zero nine zero two nine five.
প্রলোভন দেখিয়ে লিবিয়ায় আটকে নির্যাতন করে মুক্তিপণ দাবি ও মৃত্যুর ঘটনায় দুইটি পৃথক মামলার এজাহারনামীয় অন্যতম আসামি লিপন মাতব্বর ও আনোয়ার ওরফে আনু মাতব্বরকে গ্রেপ্তার করেছে র‍্যাব। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন প্রতিষ্ঠা লগ্ন থেকে বিভিন্ন ধরনের অপরাধীদের আইনের আওতায় আনয়নের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। র্যাবের সৃষ্টিকাল থেকে বিপুল পরিমাণে মাদক, অবৈধ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার সহ চাঁদাবাজ, সন্ত্রাসী, খুনি, ডাকাত, ছিনতাইকারী, অপহরণকারী এবং প্রতারকদের গ্রেপ্তার করে জনসাধারণের মনে আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে। এছাড়াও বিভিন্ন সময়ে সংঘটিত চাঞ্চল্যকর এবং আলোচিত মানব পাচারকারীদের গ্রেপ্তার করে আইনের আওতায় এনে র্যাব জনগণের সুনাম অর্জন করতে সক্ষম হয়েছে। সাম্প্রতিক সময়ে ফরিদপুরের ভাঙ্গা ও মাদারীপুরের রাজৈরে ইতালিতে দমনকৃত কতিপয় ব্যক্তিদের মৃতদেহের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেয়ে ভুক্তভোগী পরিবারের সদস্যরা সংশ্লিষ্ট আদম ব্যবসায়ীদের বাড়ি গিয়ে তাদের বিষয়ে জানতে চাইলে আদম ব্যবসায়ীরা তাদেরকে বিভ্রান্তিকর তথ্য প্রদান করে এবং আত্মগোপনে চলে যায়। পরবর্তীতে উক্ত ঘটনায় মিন্টু হাওলাদার বাদী হয়ে ফরিদপুরের ভাঙ্গা থানায় মানব পাচার প্রতিরোধ ও দমন আইন দুই হাজার বারো এ একটি মামলা রুজু করে।
যার মামলা নং পাঁচ, তারিখ দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, ধারা ছয়ের দুই সাত দশ। এবং অপর একটি মামলায় নাজমিন বেগম বাদী হয়ে মাদারীপুরের রাজৈর থানায় মানব পাচার প্রতিরোধ ও দমন আইনে একটি মামলা দায়ের করে, যার মামলা নম্বর হল তেরো। উক্ত ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় প্রচারিত হলে দেশব্যাপী ব্যাপক আলোচিত হয়। র্যাব উক্ত মানব পাচার চক্রের সন্ধানে এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। এরই ধারাবাহিকতায় গত রাতে র্যাব সদর দপ্তরের গোয়েন্দা উইং, র্যাব তিন এবং দশের যৌথ অভিযানে রাজধানীর ভাটারা এলাকা ভাটারা এলাকা থেকে অভিযান পরিচালনা করে মাদারীপুরের রাজৈর থানার মাদক পাচার মামলার এজাহারনামীয় প্রধান আসামি লিপন মাতব্বরকে গ্রেপ্তার করে এবং ঢাকার দোহার এলাকায় অভিযান পরিচালনা করে ফরিদপুরের ভাঙ্গা থানার মাদক পাচার যে মামলা হয়েছিল সেটার প্রধান আসামি আনোয়ার হোসেন ওরফে আনু মাতব্বরকে গ্রেপ্তার করে। প্রাথমিক অনুসন্ধানে গ্রেপ্তারকৃতরা মানব পাচারের সাথে সাথে জড়িত থাকার বিষয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। এরই পরিপ্রেক্ষিতে গ্রেপ্তারকৃত লিপন মাতব্বর সম্পর্কে যেটা জানা গিয়েছে যে তার ভাই মাসুম মাতব্বর, সে একজন লিবিয়া প্রবাসী। লিপন মাতব্বর তার ভাইয়ের মাধ্যমে অবৈধ পথে লিবিয়া হয়ে ইতালিতে লোক পাঠাতো। গ্রেপ্তারকৃত লিপন ইতালিতে উন্নত জীবনের প্রলোভন দেখিয়ে বাংলাদেশ থেকে ইতালি গমন প্রত্যাশিত সদস্যদের কাছ থেকে ষোলো লক্ষ টাকা বিনিময়ে তাদেরকে ইতালিতে পাঠানোর প্রতিশ্রুতি দিত। বিভিন্ন ধাপে ভুক্তভোগীদের কাছ থেকে তারা অর্থ হাতিয়ে নিত। তারপর তাদেরকে মাদারীপুর থেকে বাসযোগে প্রথমে শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নিয়ে যেত, সেখান থেকে তাদেরকে অবৈধ পথে লিবিয়াতে নিয়ে যেত। তারপরে লিবিয়া থেকে লিবিয়া থেকে সেই পোর্ট হয়ে মাঝে মধ্যে তিউনিশিয়া হয়ে তাদেরকে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালিতে তাদের প্রেরণ করত। এবং এই কাজটা তারা করত টাকা পাওয়ার পর। ভূমধ্যসাগরে আপনারা জানেন যে নৌকাডুবির ঘটনায় অনেক অভিবাসী কিন্তু মারা গিয়েছে এবং প্রতি বছর যারা অনুসন্ধান করে, যারা গবেষণা করে, তাদের গবেষণা থেকে দেখা গিয়েছে যে প্রতি বছর প্রায় চার পাঁচশো বাংলাদেশি ভূমধ্যসাগরে এবং বিভিন্নভাবে কিন্তু মারা যাচ্ছে বিভিন্ন অভিবাসী।
গ্রেপ্তারকৃত লিপন একজন ইতালি গমন প্রত্যাশী সংগ্রহের বিনিময়ে দশ থেকে পনেরো হাজার করে টাকা পেত। গ্রেপ্তারকৃত লিপু মাতব্বর সে পেশায় একজন রং ব্যবসায়ী। তিনি রাজধানীর ভাটারা এলাকায় বসবাস করতেন। তিনি বিগত তিন অনুসন্ধানে দেখা গিয়েছে যে বিগত তিনি তিন চার মাস যাবৎ এই পেশার সাথে জড়িত, এই চক্রের সাথে জড়িত। তিনি এ পর্যন্ত ছয় সাত জনকে লিবিয়াতে প্রেরণ করেছে। আরেক অপরাধী গ্রেপ্তারকৃত আনোয়ার ওরফে আনু মাতব্বর, অনুসন্ধানে জানা গিয়েছে যে আনোয়ার এবং ভিকটিম হৃদয় হৃদয় হাওলাদার তারা একই এলাকার বাসিন্দা। ভিকটিম হৃদয় হাওলাদার বাড়িতে সে বেকার অবস্থায় ছিল। আনোয়ার তাকে উন্নত জীবনের প্রলোভন দেখিয়ে সাড়ে ষোলো লক্ষ টাকার বিনিময়ে দুই মাসের মধ্যে ইতালিতে পাঠানোর জন্য প্রস্তাব করে। ভিকটিম হৃদয় তার প্রস্তাবে রাজি হয়। পরবর্তীতে ভিকটিম হৃদয়ের বাবা পহেলা নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ গ্রেপ্তারকৃত আনোয়ারকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেয় এবং তার পাসপোর্টটি তার হাতে তুলে দেয়। পরবর্তীতে সাতাশে নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ গ্রেপ্তারকৃত আনোয়ার এবং ভিকটিম হৃদয় হাওলাদার ইতালি যাওয়ার উদ্দেশ্যে ঢাকা আসে এবং একই দিনে লিবিয়ায় গমন করে। কিন্তু ভিকটিম হৃদয় লিবিয়া যাওয়ার পর মোবাইলের মাধ্যমে পরিবারকে জানায় যে তাকে নির্যাতন করা হচ্ছে এবং অবশিষ্ট পনেরো পনেরো লক্ষ টাকা না দিলে তার অনেক ক্ষতি হবে। উপায়ন্তর না পেয়ে ভিকটিম হৃদয়ের পরিবার গত সাতাশ এগারো দুই হাজার চব্বিশ তারিখ গ্রেপ্তারকৃত আনোয়ারকে পনেরো লক্ষ টাকা প্রদান করে। টাকা প্রদানের কয়েকদিন পর ভিকটিম হৃদয় পরিবারকে আবার জানায় যে আরো টাকা দিতে হবে, আরো দশ লক্ষ টাকা দিতে হবে, তা না দিলে তার অনেক ক্ষতি হবে বলে জানায়। তখন ভিকটিমের পরিবার ছেলের কথা চিন্তা করে আনোয়ারের কাছে গিয়ে তাকে আরো পাঁচ লক্ষ টাকা প্রদান করে। পরবর্তীতে বাইশ এক দুই হাজার চব্বিশ তারিখ দুই হাজার পঁচিশ তারিখ রাত আটটা দশ ঘটিকায় ভিকটিম হৃদয় হাওলাদার তার পরিবারের সাথে ফোনে কথা বলে কথা বলে যে আমাকে উপকূলে নিয়ে এসেছে, that means নৌকায় উঠাবে এইরকম একটা কথাবার্তা বলেছে। কিন্তু পরিস্থিতি তার কাছে খুব একটা বেশি ভালো মনে হয়নি। বলেছে যে আমি বিপদের আশঙ্কা করতেছি, যদি আমার কোনো ক্ষতি হয় তাহলে আমরা যাকে গ্রেপ্তার করেছি তার নাম নিয়ে বলেছে যে তাহলে তাকে তোমরা যেন ছাড় না দেওয়া হয়। ওই দিন রাত আটটা দশের পরে ভিকটিমের সাথে পরিবারের আর কোনো কথোপকথন হয়নি। পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে হৃদয়ের মৃতদেহের ছবি দেখতে পাওয়া যায়। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। ধন্যবাদ।